আপনি ফেসবুক ব্যবহার করেন, তবে একটু সাবধানে করেন। ফেসবুকের মধ্যে দুটি ভুল আপনি কখনো করবেন না। যদি করেন তাহলে আপনার সঙ্গে সঙ্গে account lock হয়ে যাবে। আর এই অ্যাকাউন্ট যদি লক হয়ে যায়, আপনাকে সঠিক ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি ডকুমেন্টস দেওয়ার সময় যদি কোনো প্রকার ভুল হয় তাহলে আপনার অ্যাকাউন্ট কখনো খুলবে না। তবে দুইটি ভুল কি এখন আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখা যাক। এক নাম্বার ভুল হচ্ছে, যেমন আমি ফেসবুকে প্রবেশ করলাম, প্রবেশ করে নেক্সটে আসার পরে এখানে উপরে আপনি আপনার ফেসবুকের জিমেল আইডি বসাবেন আর নিচে পাসওয়ার্ড দিবেন। এখন যে ভুলটা আপনি কখনো করবেন না, পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি এখানে হয়তো একবার দিলেন ভুল হলো বা দ্বিতীয়বার দিলেন ভুল হলো, সঙ্গে সঙ্গে আপনি তৃতীয়বার কখনো দিবেন না, দিলে আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। আপনি প্রয়োজনে আপনার পাসওয়ার্ড মনে করার চেষ্টা করবেন বা আবার ট্রাই করলেও আপনি অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আবার ট্রাই করবেন। ট্রাই করলেও কিন্তু তখনও আপনি সঙ্গে সঙ্গে তৃতীয়বার ট্রাই করবেন না, একবার এবং দুইবার ট্রাই করে অফ রাখবেন। দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে, যেমন আমি ফেসবুকে প্রবেশ করলাম, প্রবেশ করে নেক্সটে আসার পরে এখান থেকে আমি যে কারো পোস্টের কমেন্ট অপশনে প্রবেশ করব। যেমন আমি এখানে এই কমেন্ট অপশনে প্রবেশ করলাম। আপনাকে এই কমেন্ট অপশনে নিয়ে আসার একটাই কারণ, দ্বিতীয় ভুলটা কি দেখানোর জন্য। এখানে শত শত লোকে কিন্তু কমেন্ট করেছে, আপনি হয়তো কোনো একটা পোস্টে প্রবেশ করলেন, আপনি আপনার মন চাইলে আপনি কমেন্ট করবেন, তবে আপনি কমেন্টটা কীভাবে করবেন? আপনাকে অবশ্যই সতর্কতার সাথে কমেন্ট করতে হবে। আপনি কোনো আজে বাজে কমেন্ট করতে পারবেন না, কোনো অশ্লীল কমেন্ট করতে পারবেন না, আপনি গালিগালাজ করে কোনো কমেন্ট করতে পারবেন না, সেক্সুয়াল কোনো কমেন্ট করতে পারবেন না। যদি আপনি কমেন্ট করেন তাহলে ফেসবুকের প্রত্যেকটা কমেন্ট এগুলা রোবটের মাধ্যমে চেকিং করা হয়। আপনার খারাপ কমেন্টের কারণে আপনার অ্যাকাউন্ট যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। এজন্য আপনি যখন যে কোনো পোস্টে কমেন্ট করবেন অবশ্যই আপনাকে সুন্দর কমেন্ট করতে হবে, যে কমেন্টগুলা ফেসবুক সাপোর্ট করে। আপনাকে সতর্কতার সাথে কমেন্ট করতে হবে। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।